আসসালামু আলাইকুম দর্শক, আপনার স্বাগতম একটি নতুন ভিডিওতে। আজকে ভিডিওতে দেখাবো দর্শক এমন কিছু ফটো এডিটিং। হ্যাঁ দর্শক, এই স্ক্রিনে আপনারা যে ফটোগুলো দেখতে পাচ্ছেন দর্শক, ব্যাকগ্রাউন্ড পিএনজিগুলো দেখতে পাচ্ছেন, এদের মধ্যে আপনি যে কোনো একটি বাছাই করে আপনার ছবিতে লাগাতে পারবেন। দর্শক যে কোনো একটি বাছাই করে লাগাতে পারবেন। দর্শক কীভাবে লাগাবেন, এই ফটো এডিটগুলো কীভাবে করবেন আমি কিন্তু দর্শক দেখিয়ে দেবো, আপনারা কিন্তু এক ক্লিকে করতে পারবেন। দর্শক বেশি তোলার চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি দেখুন চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন, নতুন ভিডিও আপলোড সবার আগে পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে বলে ক্লিক করবেন। দর্শক বেশি চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক এখানে ফার্স্ট আপনাকে যে কাজটি করতে হবে, দর্শক এখানে জাস্ট আপনার আপনাদের ক্রোম ব্রাউজার অ্যাপটি জাস্ট সিলেক্ট করে নেবেন। দর্শক কিছু পিএনজি ডাউনলোড করার জন্য জাস্ট আপনার ক্রোম ব্রাউজার অ্যাপটি সিলেক্ট করে নেবেন। তারপর দর্শক উপরে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে ক্লিক করার পর সার্চ বক্সে লিখবেন এইচডি ব্যাকগ্রাউন্ড পিএনজি। দর্শক লেখার পর দেখেন এখানে অনেক অনেক পিএনজি আপনার চলে আসবে। দর্শক এখান থেকে জাস্ট আপনার যে কোনো একটি দিয়ে আপনার ফটো এডিট করতে পারেন। দর্শক এখান থেকে জাস্ট আপনার ভালো মতো জাস্ট আপনি এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। দর্শক এখান থেকে আমার জাস্ট পছন্দ মতো আমি ডাউনলোড করে নিচ্ছি জাস্ট আমার ছবি এডিট করার জন্য। হ্যাঁ দর্শক এখান থেকে জাস্ট আপনার ভালো ভালো পিএনজি পাবেন, জাস্ট এখান থেকে আপনি জাস্ট ডাউনলোড করতে পারবেন। দর্শক আপনারা এখান থেকে আপনার পছন্দ মতো জাস্ট ডাউনলোড করে নেবেন। আমার পছন্দ মতো আমি জাস্ট ডাউনলোড করছি আমার ফটো এডিট করার জন্য। দর্শক এখানে দেখেন আমি যে কোনো একটি পিএনজি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আপনার জাস্ট এখান থেকে আমি ডাউনলোড করে নেব, জাস্ট আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। দর্শক এখান থেকে জাস্ট এ পর্যন্তই। দর্শক এখান থেকে আসার পর দর্শক এখান থেকে আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে, জাস্ট আপনি একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। দর্শক জাস্ট একটি অ্যাপ ডাউনলোড করার জন্য জাস্ট আপনি প্লে স্টোর চলে যাবেন। আপনি প্লে স্টোর চলে যাওয়ার পর দর্শক উপরে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখবেন ফেস অ্যাপ। দর্শক এখানে জাস্ট আপনি উপরে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দর্শক এখানে লিখবেন ফেস অ্যাপ। জাস্ট আপনি এখানে ফেস অ্যাপ লেখার সাথে সাথে আপনার মাঝে একটি অ্যাপ শো করবে। দর্শক দেখেন জাস্ট আপনি ফেস অ্যাপ লিখবেন, লেখার পর দর্শক দেখেন এখানে আমাদের মাঝে কিন্তু একটি অ্যাপ চলে আসবে। দর্শক দেখেন এই যে অ্যাপটি আমাদের মাঝে চলে আসছে। দর্শক এখান থেকে জাস্ট আপনার এই অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। দর্শক আমি এই অ্যাপটিকে ইনস্টল করে নিয়েছি, এখান থেকে জাস্ট আমি ওপেন করে কাজটি করে দেখাচ্ছি আপনারা কীভাবে কাজটি করবেন। হ্যাঁ দর্শক এখান থেকে জাস্ট আপনি ইনস্টল নামে একটি অপশন পাবেন, এখান থেকে জাস্ট আপনি ইনস্টলে ক্লিক করে দেবেন। তারপর দর্শক আপনাদের অ্যাপটি কিন্তু ইনস্টল হওয়া শুরু করবে। দর্শক এখান থেকে আমি ওপেন করে দেখাচ্ছি আমি কীভাবে কাজ করি এবং কি আপনার কাজ করতে পারবেন 100% গ্যারান্টি। দর্শক এক ক্লিকে কিন্তু আপনার কাজটি করতে পারবেন। দর্শক জাস্ট আপনি ওপেনে ক্লিক করে দেন, ইনস্টল করা শেষ হয়ে গেলে। দর্শক এখান থেকে জাস্ট আমি ওপেনে ক্লিক করছি, তারপর দেখেন এই অ্যাপের লোগোটি শো করছে। তারপর দেখেন দর্শক তারপরে একটি ইন্টারফেস শো করবে। জাস্ট আপনি যেখান থেকে নেক্সট নামে একটি অপশন আছে, এখানে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারা এখানে রিভিউ দিয়ে দিচ্ছে। দর্শক জাস্ট আপনি নেক্সটে ক্লিক করবেন। দর্শক নেক্সটে ক্লিক করার পর আবারও নেক্সটে আপনারা জাস্ট ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন। দর্শক এরকমভাবে জাস্ট আপনি কিছু নেক্সটে ক্লিক করবেন। তারপর দর্শক এরকম একটি ইন্টারফেস শো করবে। জাস্ট এখানে জাস্ট আপনি এই যে এখানে জাস্ট আপনি ক্লিক করবেন।
স্টার্ট নামে এই অপশনটি এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দর্শক আপনার মাঝে আপনাদের গ্যালারিটি শো করবে। দর্শক দেখেন এখানে মাঝে আমাদের কিন্তু গ্যালারিটি শো করছে। এখান থেকে জাস্ট আপনি যে কোনো ফটো জাস্ট বাছাই করে নেবেন। দর্শক দেখেন আমি এখান থেকে যে কোনো একটি ফটো জাস্ট বাছাই করে নিচ্ছি। এখানে জাস্ট আপনার গ্যালারিটি শো করবে, জাস্ট আপনি এখান থেকে একটি ছবি বাছাই করে নেবেন। দর্শক ছবিটি নেওয়ার পর দেখেন এখানে জাস্ট আপনার মাঝে ছবিটি শো করবে। দর্শক আমাদের মাঝে ছবিটি আমাদের মাঝে এসে পড়ছে। জাস্ট দেখেন এইচডি কোয়ালিটি। দর্শক একটু এই ছবিটি ফাটবে না, আপনারা কিন্তু দেখতে পারছেন। দর্শক একটু ফাটবে না। এখন কথা হচ্ছে যে এই ছবিটি কীভাবে এডিট করবেন। হ্যাঁ দর্শক আপনি ব্যাকগ্রাউন্ডে কীভাবে চেঞ্জ করবেন শুধুমাত্র এক ক্লিকে। দর্শক কীভাবে এই কাজটি করার জন্য জাস্ট আপনি দেখতে পাচ্ছেন এই যেখানে অনেকগুলো অপশন। জাস্ট দর্শক এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি ফেসটি আরও স্মার্ট করতে পারবেন। দর্শক এখানে এখন আমি আপনাকে দেখাবো না, এটা জাস্ট আমি নেক্সট ভিডিওতে দেখার চেষ্টা করবো। দর্শক এখানে আমি এটা দেখাবো না, ভিডিওটি লম্বা হয়ে যাবে। দর্শক এখনও আমি আপনাকে দেখাবো আজকে ভিডিওতে যে আপনি কীভাবে ব্যাকগ্রাউন্ডে আপনি চেঞ্জ করবেন। দর্শক ব্যাকগ্রাউন্ডে চেঞ্জ করার জন্য জাস্ট আপনি শেষের দিকে চলে যাবেন। দর্শক এখান থেকে জাস্ট আপনি শেষের দিকে চলে যাওয়ার পর দেখেন এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। দর্শক এখানে জাস্ট আপনি দেখেন ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন পাবেন, এখানে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। দর্শক ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর আপনার মাঝে একটি ইন্টারফেস শো করবে। দর্শক তারপর দেখেন এখানে তাদের অফিসিয়ালি কিছু ব্যাকগ্রাউন্ড আছে, এখানে জাস্ট আপনি চাইলে এই ব্যাকগ্রাউন্ডগুলো দিয়ে জাস্ট আপনি ফটোটি এডিট করতে পারেন। দর্শক এই যেখানে দেখতে পাচ্ছেন কিছু ব্যাকগ্রাউন্ড আছে, এখান থেকে জাস্ট আপনি চাইলে কিন্তু তাদের অফিসিয়ালি কিছু ব্যাকগ্রাউন্ড পিএনজি দিয়ে জাস্ট আপনি কাজ করতে পারেন। দর্শক এখান থেকে আমি যে কাজটি করবো, দর্শক এখানে গ্যালারি নামে একটি অপশন আছে, এখানে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। তারপর দর্শক যে কোনো একটি ফটো জাস্ট আপনি সিলেক্ট করবেন। ক্লিক করার পরে দেখেন দর্শক অটোমেটিকলি জাস্ট আপনার কাজটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন অটোমেটিকলি আমাদের কাজটি কিন্তু কমপ্লিট, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ কত সুন্দর দেখাচ্ছে। দর্শক আপনি কিন্তু জাস্ট দেখতে পাচ্ছেন। দর্শক এই যে এখানে একটি আইকন আছে, জাস্ট আপনি এটা নাড়াচাড়া করে জাস্ট আপনি আপনার ফেসটাকে আরও স্মার্ট করতে পারবেন। দর্শক এই যে এখানে দেখেন আমাদের কাজটি কিন্তু খুবই খুবই ভালো হয়েছে। দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজটি কিন্তু প্রায় কমপ্লিট। দর্শক এখান থেকে আমাদের কাজটি কিন্তু কমপ্লিট। এখান থেকে জাস্ট আপনি আপনাকে যে কাজটি করতে হবে দর্শক এখানে জাস্ট অ্যাপ্লাই নামে একটি অপশন পাবেন, জাস্ট আপনি অ্যাপ্লাইতে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। দর্শক তারপর দেখেন আমাদের ফেসটি কিন্তু পুরো এইচডি কোয়ালিটি হয়ে গেছে। দর্শক কোনো জায়গায় কিন্তু স্পট নেই। দর্শক এখান থেকে জাস্ট আপনাদেরকে যে কাজটি করতে হবে জাস্ট এখানে দেখেন দর্শক এই যেখানে অ্যাপ্লাই নামে একটি অপশন, এখানে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে গেলে দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজটি কিন্তু হয়ে গেছে। দর্শক এখানে আমরা ছবিটি সেভ করে নেব। দর্শক ছবিটিকে সেভ করার জন্য জাস্ট আপনি সেভ নামে একটা অপশন পাবেন, এখানে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। তারপর দর্শক একটি ইন্টারফেস শো করবে, জাস্ট আপনি যেখানে ক্লিক করবেন এখানে ক্লিক করার পর দর্শক দেখেন আপনাদের ছবিটি কিন্তু সেভ হয়ে যাবে। দর্শক ছবিটি যেখানে আপনারা জাস্ট দেখতে পারবেন কতটুকু কাজ হয়েছে। দর্শক ছবিটি আগে কীরকম ছিল এখন কীরকম হয়ে গেছে। দর্শক আপনার ছবিটি কিন্তু সেভ হয়ে যাবে। জাস্ট আপনাকে আরেকটি কাজ করতে হবে, জাস্ট আপনি এখানে জাস্ট সেভ নামে একটি অপশন, এখানে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করতে হয়ে গেলে দর্শক আপনাদের ছবিটি কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। দর্শক এভাবে কিন্তু আপনি কাজটি করতে পারবেন খুবই সহজভাবে। দর্শক আজকে ভিডিওটি বন্ধ দেখুন ভিডিওতে, তারপর সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।